আমরা প্রায়শই নিজেদের ভেতরের অস্থিরতা, দুশ্চিন্তা আর পাপের প্ররোচনায় নিয়ে ধোঁয়াশায় থাকি। মনে হয়, কেন আমি বারবার ভুল করছি, কেন ভালো কাজ করতে গিয়েও পিছিয়ে পড়ছি। আমরা হয়তো জানি না আমাদের একজন প্রকাশ্য শত্রু আছে, যে প্রতিনিয়ত আমাদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তার প্রথম অস্ত্র হল ভয়, আর শেষ পরিণতি হল ধ্বংস। এই শয়তানকে সে কিভাবে আমাদের মনে ভয় ঢুকিয়ে দেয় এবং কিভাবে ধীরে ধীরে আমাদের সর্বনাশের পথে নিয়ে যায়, যদি এই কৌশলগুলো আমরা না জানি তবে আমরা সহজে তার ফাঁদে আটকে পড়ব এবং আমাদের ইহকাল ও পরকাল উভয় ধ্বংস হবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব শয়তান প্রথমে ভয় দেখায়, তারপর ধ্বংস করে। ইবলিসের ধোঁকা, তার কৌশল এবং এই ভয়ঙ্কর শত্রু থেকে নিজেদের রক্ষা করার উপায় সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা শয়তানের প্রতিটি ফাঁদ চিনতে পারি এবং আল্লাহর সাহায্যে তার কুমন্ত্রণা থেকে বাঁচতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, মানবজাতির শুরু থেকেই আমাদের একজন প্রকাশ্য এবং চিরশত্রু রয়েছে, সে হল ইবলিশ শয়তান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বহুবার শয়তানকে আমাদের শত্রু হিসেবে উল্লেখ করেছেন এবং তার কুমন্ত্রণা থেকে সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব তাকে শত্রু রূপেই গ্রহণ করো। সূরা ফাতির আয়াত ছয়। এই শয়তানের মূল লক্ষ্য হল মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা এবং জাহান্নামের দিকে ঠেলে দেওয়া। আর এই লক্ষ্য অর্জনের জন্য শয়তানের প্রধান কৌশল হল প্রথমে মানুষকে ভয় দেখানো, তারপর ধীরে ধীরে ধ্বংসের অতল গহ্বরে নিক্ষেপ করা। শয়তানের এই কৌশলটি অত্যন্ত সূক্ষ্ম ও বহুস্তর বিশিষ্ট। সে হঠাৎ করে মানুষকে বড় কোনো গুনাহে লিপ্ত করে না, বরং ছোট ছোট ভয়ে বীজ বুনে দিয়ে শুরু করে, যা ধীরে ধীরে পাপ এবং ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। শয়তান প্রথমে ভয় দেখায়। শয়তানের প্রথম এবং সবচেয়ে কার্যকরী কৌশল হল মানুষের মনে ভয় সৃষ্টি করা। এই ভয় বিভিন্ন রূপে আসতে পারে, যা মানুষকে দুর্বল করে দেয় এবং আল্লাহর নির্দেশ পালনে বাধা দেয়। এক, দারিদ্র্যের ভয়। শয়তানের একটি প্রধান কৌশল হল মানুষকে দারিদ্র্যের ভয় দেখানো। সে মানুষকে বোঝায় যে তুমি যদি আল্লাহর পথে দান করো তাহলে তোমার সম্পদ কমে যাবে, যদি তুমি হালাল পথে অর্জন করতে গিয়ে কষ্ট করো তাহলে তুমি দরিদ্র হয়ে যাবে। এই ভয় মানুষকে কৃপণ করে তোলে, জাকাত আদায়ে কুণ্ঠাবোধ তৈরি করে এবং হারাম উপার্জনের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা এই বিষয়ে স্পষ্ট করে বলেছেন যে শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। সূরা বাকারা আয়াত দুইশো আটষট্টি।
শয়তান চায় যেন তুমি আল্লাহর উপর ভরসা না রাখো এবং অর্থের মোহে অন্ধ হয়ে যাও। দুই, মানুষের সমালোচনার ভয়। মানুষ কি বলবে, এই ভয়ও শয়তানের একটি বড় অস্ত্র। শয়তান প্ররোচনা দেয়, তুমি যদি নামাজ পড়ো, পর্দা করো, দাড়ি রাখো বা ইসলামীভাবে জীবনযাপন করো, তাহলে মানুষ তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, তোমাকে আধুনিক বলবে না, বা তুমি সমাজে কোণঠাসা হয়ে পড়বে। এই ভয় অনেক মুসলিমকে আল্লাহর নির্দেশ পালনে বিরত রাখে। মানুষ তখন আল্লাহর সন্তুষ্টির চেয়ে মানুষের সন্তুষ্টি বেশি প্রাধান্য দেয়। তিন, ভবিষ্যতের ভয়। শয়তান ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে ভয় দেখায়। সে বলে, তুমি যদি এখনই আরাম না করো, বেশি করে সম্পদ না জমাও, তাহলে ভবিষ্যতে কি হবে? এই ভয় মানুষকে হারাম উপার্জনে নিয়ে যায়, সুদ গ্রহণ এবং অন্যায় কাজে প্ররোচিত করে, কারণ সে মনে করে এগুলো তার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। চার, রোজগারের ভয়। শয়তান মানুষকে রিজিকের ভয় দেখিয়ে হারাম পথে যেতে উৎসাহিত করে। সে বলে, যদি তুমি এই কাজ না করো তাহলে তোমার রুজি বন্ধ হয়ে যাবে, এটা না করলে তোমার চাকরি থাকবে না। এই ভয় মানুষকে আল্লাহর উপর ভরসা করতে বাধা দেয়। পাঁচ, বিপদ বা ক্ষতির ভয়। শয়তান মানুষকে বিভিন্ন বিপদ বা ক্ষতির ভয় দেখায়, যা তাকে আল্লাহর পথে দৃঢ় থাকতে বাধা দেয়। যেমন জিহাদের ভয়, সত্য কথা বলার ভয়, অন্যায় প্রতিবাদ করার ভয়। শয়তান চায় না তুমি সাহসী হও, কারণ সাহস থাকলে তুমি আল্লাহর নির্দেশ পালনে পিছপা হবে না। এই ভয়গুলো মানুষকে মানসিক চাপে রাখে, দুর্বল করে তোলে এবং ধীরে ধীরে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়। যখন একজন মানুষ ভয়ের জালে আটকা পড়ে, তখন সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না এবং শয়তানের পরবর্তী কৌশলের শিকার হয়, তারপর ধ্বংস করে। ভয় দেখানোর পর শয়তান তার চূড়ান্ত লক্ষ্য অর্জনের দিকে অগ্রসর হয়, মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। এই ধ্বংস শুধু পার্থিব নয়, বরং আখিরাতেরও। এক, গুনাহে লিপ্ত করানো। যখন একজন মানুষ ভয়ের কারণে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারে না, তখন শয়তান তাকে বিভিন্ন গুনাহে প্ররোচিত করে। দারিদ্র্যের ভয় দেখিয়ে সুদ নেওয়ায়, মানুষের ভয় দেখিয়ে পর্দা ছাড়ায়, ভবিষ্যতের ভয় দেখিয়ে হারাম উপার্জনে লিপ্ত করায়। ছোট ছোট গুনাহ থেকে শুরু করে মানুষকে বড় বড় পাপের দিকে নিয়ে যায়। গুনাহের মাধ্যমে মানুষ আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় এবং তার অন্তর কলুষিত হয়। দুই, নেক আমল থেকে বিরত রাখা। শয়তান মানুষকে সৎ কাজ করা থেকে বিরত রাখে। সে মানুষকে আলসেমি দেয়, ইবাদতের প্রতি অনীহা তৈরি করে। উদাহরণস্বরূপ, ফজর নামাজ পড়ার সময় সে মানুষকে ঘুম থেকে ওঠার ভয় দেখায়, অথবা দান করার সময় অর্থের ক্ষতির ভয় দেখায়। এভাবে সে মানুষকে আল্লাহর নৈকট্য অর্জন থেকে দূরে সরিয়ে দেয়। তিন, অহংকার ও আত্মতুষ্টির সৃষ্টি।
যখন মানুষ কিছু ভালো কাজ করে, তখন শয়তান তার মনে অহংকার ও আত্মতুষ্টির সৃষ্টি করে। সে মানুষকে মনে করিয়ে দেয় যে সে অনেক ভালো কাজ করে ফেলেছে, ফলে সে নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করতে শুরু করে। এই অহংকার মানুষকে আল্লাহর কাছে বিনয়ী হতে বাধা দেয় এবং তার নেক আমলের সওয়াব নষ্ট করে দেয়। চার, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি। শয়তান মানুষের মধ্যে সন্দেহ, ঘৃণা এবং বিদ্বেষ সৃষ্টি করে। সে পরিবারের, সমাজে এবং মুসলিম উম্মার মধ্যে বিভেদ তৈরি করে। মানুষে মানুষের ঝগড়া, বিবাদ, গীবত, চগলখড়ি, একে অপরের প্রতি খারাপ ধারণা, এগুলো শয়তানেরই কুমন্ত্রণা, যা সামাজিক বন্ধনকে ধ্বংস করে দেয়। পাঁচ, শিরক ও কুফরের দিকে ধাবিত করা। শয়তানের চূড়ান্ত লক্ষ্য হল মানুষকে শিরক অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপন এবং কুফর অর্থাৎ অবিশ্বাস এর দিকে ঠেলে দেওয়া। সে মানুষকে আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করতে প্ররোচিত করে অথবা অন্য কোনো সত্তার উপর ভরসা করতে শেখায়। এটি চূড়ান্ত ধ্বংস, যা মানুষকে চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ করে। ছয়, হতাশা ও নিরাশা তৈরি করা। যখন মানুষ গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, তখন শয়তান তাকে আল্লাহর রহমত থেকে নিরাশ করে দেয়। সে বলে, তোমার আর ক্ষমা নেই, তুমি এত এত গুনাহ করেছ যে আল্লাহ তোমাকে আর ক্ষমা করবেন না। এই হতাশা মানুষকে তওবা করা থেকে বিরত রাখে এবং তাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। শয়তানের কৌশল থেকে বাঁচার উপায়। শয়তানের এই ভয়াবহ চক্রান্ত থেকে বাঁচার জন্য আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে। এক, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। শয়তান যখন দারিদ্র্যের ভয় দেখায়, তখন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন যে তিনিই একমাত্র রিজিকদাতা। আল্লাহ বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। দুই, কুরআন ও সুন্নাহর জ্ঞান অর্জন। শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল ইসলামী জ্ঞান। যখন আপনার সঠিক জ্ঞান থাকবে, তখন আপনি শয়তানের প্রতিটি কুমন্ত্রণাকে চিনতে পারবেন। তিন, আল্লাহর জিকির ও দোয়া। বেশি বেশি করে আল্লাহর জিকির করুন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এবং নিয়মিত আল্লাহর কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা করুন। বিশেষ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে আশ্রয় কামনা করছি, এটা বেশি বেশি পড়ুন। চার, গুনাহ থেকে বিরত থাকা। ছোট ছোট গুনাহকেও হালকা মনে করবেন না, কারণ শয়তান ছোট ছোট গুনাহ দিয়েই শুরু করে। পাঁচ, নেক আমল করা। সালাত, রোজা, জাকাত, সাদকা এবং অন্যান্য নেক আমল বেশি বেশি করুন। নেক আমল মানুষকে আল্লাহর কাছে নিয়ে আসে এবং শয়তানকে দুর্বল করে দেয়। ছয়, সৎসঙ্গ। ভালো মানুষদের সাথে ওঠা বসা করুন, যারা আপনাকে আল্লাহর পথে সাহায্য করবে এবং শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করবে। খারাপ সঙ্গ ত্যাগ করুন। সাত, আখিরাতের স্মরণ।
দুনিয়ার ক্ষণস্থায়িতা এবং আখিরাতের অনন্ত জীবনকে স্মরণ করুন। এটি আপনাকে দুনিয়ার মোহে অন্ধ হওয়া থেকে রক্ষা করবে। প্রিয় শ্রোতা, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। সে প্রথমে ভয় দেখিয়ে আমাদের হৃদয়ে দুর্বলতা তৈরি করে, তারপর সেই দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি অত্যন্ত দয়ালু। তিনি আমাদের শয়তানের কৌশল সম্পর্কে অবগত করেছেন এবং তার চক্রান্ত থেকে বাঁচার উপায়ও বাতলে দিয়েছেন। আমাদের দায়িত্ব হল এই জ্ঞানকে কাজে লাগিয়ে এবং আল্লাহর উপর ভরসা রেখে শয়তানের প্রতিটি ফাঁদ থেকে নিজেদেরকে রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সকল কুমন্ত্রণা থেকে হিফাজত করুন এবং তার পথে দৃঢ় থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.